আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানী। গোলাম রাব্বানী, আপনাকে স্বাগত জানাচ্ছি 24 লাইভে। আগামী রাজনীতি আমাদের।
ধন্যবাদ তুষার ভাই। আজকে মনে হয় এই পরিবর্তিত পরিস্থিতির পরে প্রথম কোনো লাইভে আসা হলো, তো আপনার সৌজন্যে বা আপনার চ্যানেলের সৌজন্যে, এজন্য বাংলা নিউজ 24 ধন্যবাদ। আর আজকে একটা ঐতিহাসিক দিন, ঐতিহাসিক বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস, যাকে বঙ্গবন্ধু নিজেই বলেছেন যে অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা, এবং প্রকৃত স্বাধীনতার স্বাদ বাঙালি যেদিনে পেয়েছিল সেই 1972 সালের 10 জানুয়ারি, আজকে সেই আবেগঘন ঐতিহাসিক দিন। সবাইকে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবসের শুভেচ্ছা। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমরা আজকে যে আলাপটা করব, বাংলাদেশের আগামীর রাজনীতি কেমন দেখতে চান, বিশেষ করে তরুণ প্রজন্মের একজন নেতা হিসেবে আপনার কাছ থেকে মূল্যায়নগুলো জানবো। তার আগে আপনার কাছ থেকে আমি প্রথমেই যে প্রশ্নটি রাখতে চাই, এই যে একটি বিশেষ বাস্তবতা তৈরি হয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের জন্য, আপনি জানেন আপনি যে সংগঠনটিকে নেতৃত্ব দিয়েছেন সেই সংগঠনটি এখন বাংলাদেশের আইনে নিষিদ্ধ করা হয়েছে। তো এরকম একটি বাস্তবতা এবং দেশের একটি বড় জনগোষ্ঠীকে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি বিরূপ মনোভাব তৈরি করা হয়েছে। তো এই পরিস্থিতিটা কেন তৈরি হইল? আওয়ামী লীগ তো একসময় মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, দেশের স্বাধীনতা সংগ্রামকে পরিচালিত করেছে, দেশের গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো এরকম একটি দলের আজকের যে পরিণতি, এই পরিণতিটা বা পরিণতির চেয়েও বড় বিষয় যে বাস্তবতাটা তৈরি হলো, এই বাস্তবতাটা মানে কেন তৈরি হলো বলে আপনার কাছে মনে হয়?
ধন্যবাদ। প্রথমত বলবো যে দেখেন, টানা প্রায় 3 টার্ম, এই যে আসছে 3 টার্ম বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায়, সেখানে প্রথম থেকেই আওয়ামী লীগ যে লড়াই সংগ্রামের দল, ঠিক তেমনি ভাবে একটা বড় অংশ এই মুক্তিযুদ্ধের পরবর্তী থেকেই আওয়ামী লীগের সবসময় মানে ষড়যন্ত্রের জাল বুনে সেই ৭১-এর পরাজিত শক্তি, সেই পুরনো শকুন যারা জাতির পতাকা বারবার খাম ধরতে চেয়েছে, সেই শক্তিরা সবসময় চেয়েছে কিভাবে আওয়ামী লীগের রাজনীতিকে বিতর্কিত করা যায়, কিভাবে গণমানুষের কাছে আওয়ামী লীগের ভিলেন হিসেবে উপস্থাপন করা যায়, সেই চেষ্টাটা সবসময় ছিল। যেটা আমরা যখন দেখতে ছিলাম তখনও দেখেছি। এই যে 24-এ আন্দোলন হলো, তার আগে এই একই আন্দোলন 18 চেষ্টা হয়েছে, 18 দুইবার হয়েছে, একবার কোটা আন্দোলনের মাধ্যমে, আরেকবার নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে। তো বারংবারই এরকম ষড়যন্ত্র জাল বোনা হয়েছে। তবে এর সাথে একটা কথা আমি অবশ্যই অ্যাড করবো যে প্রতিপক্ষ অবশ্যই আমাদের প্রতিপক্ষ আছে, অনেক প্রতিপক্ষ আছে, তারা চেষ্টা করবেই। এর পাশাপাশি দীর্ঘদিন ক্ষমতায় থেকে উল্লেখযোগ্য উন্নয়ন করেছে, এর পাশাপাশি অবশ্যই আমাদেরও কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, যে যেগুলোতে মানুষ আসলে আওয়ামী লীগের কাছে বারংবার প্রত্যাশা করেছে এবং অনেক ক্ষেত্রে আশাহত হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা যেমন একদিকে ভালো কাজ হয়েছে, তেমনি ভাবে এই আওয়ামী লীগের ব্যানারে অনেকেই অনিয়ম দুর্নীতির সঙ্গেও সম্পৃক্ত হয়ে গিয়েছিল, যে জায়গাটায় আমাদের আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল। কারণ দেখেন যে ৭১-এর পর থেকে বাংলাদেশে ৫টা জাতীয় নির্বাচন হয়েছে সর্বজন গ্রহণযোগ্য, তার ৪টিতে কিন্তু গণমানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছে, আওয়ামী লীগকে ভালোবাসার ম্যান্ডেট দিয়েছে। তো সেই ম্যান্ডেটটাকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমরা যারা স্টেক হোল্ডার ছিলাম তাদের ছিল আরো জনগণের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, তাদের যে পালস, তাদের যে হৃদয়ের ভাষা, সেটা অনুধাবন করা। যদি আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শকে যদি পরিপূর্ণভাবে ধারণ করতাম, দেখেন যে মুক্তিযুদ্ধের পূর্বের যে লড়াই সংগ্রামের ইতিহাস, সেখানে বঙ্গবন্ধু যখন সে আপনার ৬৬ ৬ দফা থেকে শুরু করে বলেন এই উত্তাল দিনে ৭৭, ৬৭, ৬৮, ৬৯, ৭০ এবং ৭১, সেখানে বঙ্গবন্ধু যে সকল রাজনৈতিক কর্মসূচিগুলো দিতেন, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক কর্মসূচিতে তার প্রত্যেকটা কর্মযজ্ঞে গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটা ঘটতো। এর কারণ কি দেখেন, এই সময় বঙ্গমাতা তিনি সাধারণ মানুষের যেমন আওয়ামী লীগের নেতারা কর্মীর সঙ্গে কথা যোগাযোগ রাখতেন, কথা বলতেন, তৎকালীন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এবং বঙ্গমাতা তারা সাধারণ মানুষ, একজন কৃষক, একজন শ্রমিক, একজন রিক্সাওয়ালা, একজন চা দোকান, তাদের সাথে বঙ্গমাতা কথা বলতেন। তিনি জিজ্ঞেস করতেন যে আরে মানুষে কি কয়, মানুষ শেখ সাহেবের কাছে কি চায়। এইভাবে তিনি একদম প্রান্তিক পর্যায়ে মিশে সাধারণ মানুষের প্রত্যাশা কি বঙ্গবন্ধুর কাছে, প্রত্যাশা কি আওয়ামী লীগের কাছে, সে জায়গাগুলো জানতে চেষ্টা করতেন, সেটাকে নিয়ে তিনি পর্যালোচনা করতেন। তারপরে যখন জেলখানা যেতেন তিনি বঙ্গবন্ধুর কাছে গিয়ে সেটা ডেলিভারি দিতেন, বলতেন যে দেখেন মানুষ কিন্তু এটা চাচ্ছে, মানুষ কিন্তু এগুলো বলতেছে। তখন বঙ্গবন্ধু সেই যে মেসেজটা সেটা নিয়ে তিনি তখন হচ্ছে তার মতো করে বিশ্লেষণ করে যখন আওয়ামী লীগের কর্মসূচিগুলো দিতেন তখন সে ফুটে উঠতো। তো এই জায়গাটা একটা গ্যাপ হয়ে গেছিল। আমি মনে করি যে আমাদের নেতৃবৃন্দ যেমন ঠিক আছে ভালো কাজ করেছেন, তাই পাশাপাশি তারা অনেকটা অংশে দীর্ঘদিনের এই ক্ষমতার বলয় থেকে কিছু জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। সাধারণ মানুষের যে আশাকাঙ্ক্ষা ছিল, তাদের যে প্রত্যাশা ছিল, সে জায়গা থেকে বিচ্যুত হওয়ার কারণে অনেকটাই একটা মানুষের মধ্যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ তৈরি হয়েছিল। এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এই জায়গাটাকে আমরা কিন্তু অনেকে অ্যাড্রেস করি না, বাট এটা অ্যাড্রেস করতে হবে। মানুষের চোখের ভাষা বুঝতে আমরা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছিলাম। তাদের স্বাভাবিক দেখেন স্বাধীনতা বিরোধী শক্তির কাছে কিন্তু মানুষ প্রত্যাশা করে না, প্রত্যাশা করে কাদের কাছে? যাদেরকে ভোট দিয়েছে, ভালোবেসেছে, আপন মনে করেছে। তো তারা যদি তাদের চোখের ভাষা না বুঝে, হৃদয়ের আকুতি না বুঝে, তারা কারা বুঝবে? তো এই জায়গাটাতে আমার কাছে, আমার যে অবজারভেশন, এইখানে আমাদের যারা এমপি মহোদয়গণ রয়েছিলেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছিলেন, যারা মন্ত্রী হয়েছিলেন, আওয়ামী লীগের নীতি নির্ধারণী ক্ষমতার বলয়ে ছিলেন, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণ থেকে এবং তৃণমূল নেতৃত্ব থেকেও একটু দূরে চলে গিয়েছিলেন, দূরে সরে গিয়েছিলেন ক্ষমতা কেন্দ্রিক আষ্টে জড়িয়ে।
অনেকে তো বলে থাকে রাব্বানী, অনেকে তো বলে থাকে এখন বারবার আমরা অভিযোগ দেখছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর একটি বিষয় নিয়ে আলাপ হচ্ছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন বা গুরুত্বপূর্ণ পদে ছিলেন, এরা দল সংগঠন গোছানো বা সরকারের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য কোনো ভূমিকা রাখতে পারেননি, কিন্তু তাদের এগুলো তো ওনাদের আগ্রহ ছিল না, মূল আগ্রহ ছিল কিভাবে নিজেদের অর্থবিত্তে ফুলে ফেঁপে ওঠা যায় এই দিকে। মানে আপনি কি মনে করেন?
না, অবভিয়াসলি আমি তো আপনাকে শুরুতেই বললাম যে আমরা ক্রমে ক্রমে গ্র্যাজুয়ালি কিন্তু সরে গিয়েছিলাম। তাহলে মানুষের মধ্যে যে কোনো ক্ষোভটা আছে সেটাকে আমরা অ্যাড্রেস করিনি বা ওভারলুক করেছি, অনেক ক্ষেত্রে ওভারলুক করেছি, যেটা করা কখনো উচিত হয়নি। কারণ একজন রাজনীতিবিদের প্রথম এবং প্রধান গুণাবলী হওয়া উচিত তার জনগণের চোখের ভাষা বুঝতে পারা, তারা কিভাবে চাচ্ছে। দেখেন যে আমি যদি বলি যে আওয়ামী লীগের দোষটা কোথায়, হ্যাঁ দুর্নীতির কথা বলছি। এই দুর্নীতিতে বিএনপি টানা 5 বার চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতিকে জিআই পণ্য তারা পরিণত করেছিল। তো সেই জায়গা থেকে যদি আওয়ামী লীগকে আমি বিশ্লেষণ করি যে আওয়ামী লীগ বিএনপি প্রথম হয়েছে, আওয়ামী লীগ শেষের দিক থেকে 14-15তম হতো এভারেজে। তো আমরা যদি 200 মার্ক 200টা দেশ, পাস মার্ক কিন্তু আপনার হচ্ছে 33 বলি বা 200 মার্ক হলে 66 হবে, সেখানে কিন্তু আমরা এক ধরনের ফেলের দিকে গিয়েছি। কিন্তু তারপরও একটা ডিফারেন্স ছিল যে আওয়ামী লীগ মন্দের ভালো ছিল। কিন্তু দেখা যায় উন্নত বিশ্বে যখন আপনার দুর্নীতি হয়, অনিয়ম হয়, সেটা কিন্তু এফেক্ট করে একটা সার্টেন স্টেজ পর্যন্ত উপরের দিকে। কিন্তু দেখা যায় আমাদের মধ্যে দেশগুলোতে, উন্নয়নশীল দেশগুলোতে যেটা হয়তো বড় চ্যালেঞ্জ হয় যে দুর্নীতির এই পথটাকে কখনো যেন সাধারণ মানুষ একদম প্রান্তিক পর্যায়ে না যায়। কিন্তু আমরা এই জায়গাটাতেও আমরা মনে হয় যে পুরোপুরি সফলতা অর্জন করতে পারিনি। যেটা বলেছি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু দেখা যায় একটা আপনার ভোটার আইডি কার্ড করতে যাবে, একটা টিসিবির কার্ড করবে, বা সাধারণ মানুষ যে কোনো সেবা নিতে যাবে, পাসপোর্ট অফিসে যাবে, সেখানেও তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সেখানে তারা দুর্নীতি হয়েছে। একজন সাধারণ রিক্সাওয়ালা একটা রাস্তা পার হবে, সেখানে পার হতে গিয়েও আপনাকে 5 টাকা 10 টাকা দিতে হয়েছে। তো এইভাবে একদম প্রান্তিক পর্যায়ে যখন দুর্নীতিটা ছড়িয়ে গেছে, তখন কিন্তু তাদের মধ্যে ক্ষোভ বেড়েছে, তাদের মধ্যে এই যে সরকারের প্রতি জনরোষ সৃষ্টি হয়েছে। এবং এই জনরোষ যখন সৃষ্টি হয় তখন কিন্তু একটা স্পার্ক লাগে, স্পার্ক করলে সেখানে স্কুলের ছড়িয়ে পড়ে। তো আরেকটা বড় যে ভুলটা, যে জনগণের পালসের কথা বললাম, আপনি দেখেন সেম এই যে কোটা আন্দোলন, এটা একটা সামাজিক সমস্যাই আমি বলবো যে এটা কিন্তু দীর্ঘ প্রায় 7 থেকে 8 বছর যাবত কোনো বিসিএস বা কোনো পরীক্ষাতে কোটাটা ফুলফিল হচ্ছিল না। তো যখন 18-তে এরকম একটা পরিস্থিতি হলো, তখন কিন্তু যা নেতৃবৃন্দ ছিলেন তারা কিন্তু ছিল যে কোটা বাতিল না করে ওই সময় একটা কমিটি করে কোটাটাকে সংস্কার করা, যেটা সবার একটা দাবি ছিল, প্রত্যাশা ছিল যে এই একটা ইস্যু, যে ইস্যুটা স্পার্ক করতে পারে। কারণ ওই সময় এমনটা স্পার্ক করলো, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বাধ্য হলেন সংসদ দাঁড়িয়ে সেটাকে বাতিল করতে। তো তখনই একটা কমিটি করে দিয়ে এটাকে আপনার সমাধান করে ফেলে হয়ে যেত।
কিন্তু রাব্বানী, যখন কোটাটা বাতিল করা হলো তখন কিন্তু যারা কোটা আন্দোলন করেছিলেন তারা কিন্তু আপত্তি জানায় নাই, বা কোটা যে বাতিল হয়েছে এইটার বিরুদ্ধে কিন্তু কোনো কর্মসূচি তারা দেয় নাই।
আবার জি না, আপনার কথা আমি মানছি, তারা তো কোটা চাচ্ছেই না, স্বাভাবিক, কিন্তু সংস্কার করলে একটা সর্বজন গ্রহণযোগ্য হতো। কারণ এই ইস্যুটা যে একটা আপনার আগুনটাকে ছাই চাপাতে রেখে দিলেন, সেটা যে আবার কোনো মানে স্পার্ক করবে না, সেটা তো আসলে ওই সময় তো পরিস্থিতিটা এমন ভোলাটাইল হয়েছিল, আপনি জানেন যে আমাদের যেমন যে আপনার ওই যে গণ অধিকারের নুরুল হক নূর, ওরা কিন্তু ওই কোটা আন্দোলন থেকে ওরা উত্থান হলো। এখন যারা হাসনাত সার্জিস আসছে সেম কোটার মাধ্যমে, যে একটা ইস্যুকে আমি বারবার কেন জিয়ে রাখবো, যেটা যে ইস্যুটাকে কমন একটা ইন্টারেস্ট একটা বৃহৎ অংশের ছাত্র সমাজের রয়েছে। এবং আপনি দেখেন যে 18-র ঠিক পরে আমি যখন দায়িত্ব নিলাম, তার ঠিক দুদিন পরে একটা আন্দোলন হলো, নিরাপদ সড়ক আন্দোলন, আপনার নিশ্চয়ই মনে আছে। ঠিক 2 দিন পরে আমি 31 তারিখ দায়িত্ব নিলাম, 2 তারিখ আন্দোলনটা শুরু হলো। তো যখন ওই আন্দোলনগুলো সেম ভাবে এই 24-এর আন্দোলনে যেভাবে ষড়যন্ত্রের বস বিপন্ন করা হলো, মেটিকুলাসলি ডিজাইন হলো, ওই ডিজাইনটা কিন্তু ওই সময়ও ছিল। একদম বাচ্চাদের নামিয়ে দেওয়া হলো, খুব অ্যাগ্রেসিভ ওয়েতে সব জায়গায় শুরু হলো। তো আমি যখন দেখলাম যে পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি রাজপথে নেমে শিক্ষার্থীদের কাছে গিয়ে বললাম যে এই আন্দোলনটা যৌক্তিক এবং এই আন্দোলনের পক্ষে ছাত্রলীগ আছে, পূর্ণ সমর্থন আছে। যদি সরকার এই ন্যায্য দাবি না মানে নিরাপদ সড়ক আন্দোলনের, তাহলে বাংলাদেশ ছাত্রলীগ সরকারের বিরুদ্ধে, এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। তো এই কথা বলার পরে কিন্তু আপনার ওই ওদের ষড়যন্ত্রে কিন্তু ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে ষড়যন্ত্রের আগুনে। তো এই জায়গাটায় আমার মনে হয় একটা ব্যর্থতা হয়েছে। যদি পিপল কানেক্টিভিটি থাকতো, মানুষের আজ এখান থেকে কোন দিকে যেতে পারে সেই আজ করতে পারতো। আমার মনে হয় আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে বলি যে আমার ছাত্রলীগ পরিবার এখানে একটা ভূমিকা রাখতে পারতো, যারা ছিল ওরা কিন্তু, ওরাও কাজ করেছে, এটা স্বীকার করা যাবে না, কিন্তু ওরা কাছে গিয়ে সংস্পর্শে গিয়ে যে প্রবলেমটাকে সলভ করা, ফেস করা, এই ফেস করার জায়গাটা একটা গ্যাপ ছিল।